হ্যালো বন্ধুরা, আমি মিঠুন আর তোমরা দেখছো 3 tricks bengali। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বি ভার্ব সম্পর্কে। বি ভার্বের am is are R was ওয়ারের ব্যবহারটা আমরা আজকে জানবো। বি ভার্বের শুধুমাত্র am is are R was were আজকে আমরা ব্যবহার জানবো, প্রেজেন্ট এবং পাস্টের, ফিউচারের ব্যবহার সেটা আমরা পরে জানবো। প্রথমত আজকে আমরা জানবো am is are was were এই পাঁচটা বি ভার্বের ব্যবহার। এই পাঁচটি বি ভার্ব কার সঙ্গে ব্যবহার হয় এবং কোথায় কোথায় ব্যবহার হয় সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আজকের ভিডিও থেকে তোমরা am is are এবং was were বসানো একদম পুরোপুরি শিখে যাবে। আজকের পর থেকে তোমাদের am is are R was were ব্যবহার করার কোনো রকম সমস্যা হবে না। কার সঙ্গে am, কার সঙ্গে is, কার সঙ্গে was, কার সঙ্গে were, কার সঙ্গে are, সমস্তটাই তোমাদের কাছে হয়ে যাবে একদম জলের মতো। চলো শুরু করি আজকের ভিডিও। পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, যদি স্কিপ করো তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবে না। চলো আমরা আগে দেখি বি ভার্ব, বি এর মানে কি। এই বি এর মানে কি? বি মানে হলো হওয়া। বি মানে হলো হওয়া। কেমন হওয়া? যেমন ধরো আমি হই একজন ছাত্র, তুমি হও একজন ছেলে, সে হয় একজন মেয়ে। এইরকম যে হওয়া, এটা বোঝানোর জন্য বি ভার্ব ব্যবহার করা হয়। বি ভার্বের মেন যে প্রেজেন্ট ফর্ম, বর্তমানে কেউ কিছু হয় সেটা বোঝানোর জন্য ব্যবহার করা হয় am, is আর আর কে। এই am is are কার সঙ্গে কোথায় বসে সেটা আমরা আজকে জানবো। যেমন ধরো বি, বি মানে তো হওয়া, তাহলে আমি হই একজন ছাত্র, তাহলে I be a student. তার মানে কি হলো? আমি হওয়া একজন স্টুডেন্ট। ব্যাপারটা কেমন লাগছে না? আমি হওয়া একজন স্টুডেন্ট। তার জন্য এই বি এর, বি মানে তো হওয়া, কিন্তু এই বি এর যে রূপ তিনটা am is are, এই তিনটা ব্যবহার করে আমরা আমি হই, তুমি হও, সে হয়, এই ধরনের কথাগুলোকে ব্যবহার করতে পারি। বাংলায় যেমন হওয়াটাকে আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে ব্যবহার করি। হওয়া, হওয়াকে আমরা কি বলি? আমার ক্ষেত্রে কি বলি? আমি হই। তোমার ক্ষেত্রে কি বলবো? তুমি হও। অন্য কারোর ক্ষেত্রে কি বলবো? সে হয়। সবগুলোই হওয়া, তিনটাই হওয়া, কিন্তু আমি আমার ক্ষেত্রে বলছি হই, তোমার ক্ষেত্রে বলছি হও, এবং অন্য কারোর ক্ষেত্রে বলছি সে হয়। ঠিক ইংলিশেও তেমন am is are, be মানে হওয়া, কিন্তু এই বি এর তিনটি রূপ am is are, এই তিনটি ব্যবহার করা হয়। যেমন আমি হই বললে কি করতে হয়? আয়ের সঙ্গে am ব্যবহার করতে হয়। I am মানে হলো আমি হই, I am a student. I am a student মানে হলো আমি হই একজন ছাত্র। কিন্তু যদি তুমি হও একজন ছাত্র তাহলে বলতে হবে you are, you are a student.
যদি বলি সে হয় একজন ছাত্র, সে, তাহলে হি বা শি, আমরা জানি হি হলো ছেলেদের ক্ষেত্রে এবং শি হলো মেয়েদের ক্ষেত্রে প্রোনাউন ব্যবহার করা হয়। তো সে হয় একজন ছাত্র, তাহলে হবে he is a student. তাহলে আমরা বুঝলাম I am a student মানে আমি হই একজন ছাত্র, you are a student মানে তুমি হও একজন ছাত্র, এবং he is বা she is a student মানে সে হয় একজন ছাত্র, বা she is a student মানে সে হয় একজন ছাত্রী। তো আমরা বুঝলাম am is are, am is are আমরা ব্যবহার করা শিখলাম, দেখলাম, কিন্তু কখন কার সঙ্গে am কার সঙ্গে ইজ হবে সেটা আমরা এবার পুরোপুরি শিখবো। চলো চলো আমরা এবার দেখি am is are কখন ব্যবহার করতে হয়। চলো এবার আমরা দেখি am is are এই তিনটা কোথায় কোথায় ব্যবহার হয় বা কোন সাবজেক্টের সঙ্গে ব্যবহার হয়। প্রথমত মনে রাখবে যদি আই হয়, আয়ের সঙ্গে সবসময় am হয়। যদি am is are এই তিনটির মধ্যে একটি ব্যবহার করতে হয় তাহলে মাথায় রাখবে am সবসময় আয়ের সঙ্গেই হবে। যদি অন্য ভার্ব ব্যবহার করতে হয় তাহলে আলাদা ব্যাপার, কিন্তু যদি am is are এই বি ভার্বই ব্যবহার করতে হয় এই তিনটের মধ্যে যে কোনো একটি, তাহলে am সবসময় আয়ের সঙ্গে হবে, বাদ বাকি আর কারোর সঙ্গে am হবে না। আয়ের সঙ্গে আর অন্য কিছু হবে না, ইজও হবে না, আরও হবে না কখনো। আয়ের সঙ্গে সবসময় অ্যামই হবে এবং অ্যামও আয় ছাড়া অন্য কারোর সঙ্গে যাবে না, মানে এরা দুজন বন্ধু। তো am গেল, am is আর এর মধ্যে am এর ব্যবহার আমরা শিখে গেলাম যে am শুধুমাত্র আয়ের সঙ্গেই বসবে, am is are যদি বসাতে হয় তাহলে সেটা আয়ের সঙ্গেই বসবে। আর is সবসময় এইখানটায় যা আছে he, she, ইট, রাজু এদের সঙ্গে বসবে। কিন্তু এরা কারা? এরা কারা? এরা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মানে এমন কোনো কেউ যে আমি আর তুমি ছাড়া, আমি তুমি এই দুটো কথা বাদে এমন কারো কথা বোঝাবে, এবং সে যদি একজনের কথা বোঝায় বা একটা জিনিসের কথা বোঝায় বা একটা প্রাণীর কথা বোঝায় তাহলে সেক্ষেত্রে ইজ হবে। কি পার্সন মানে পার্সন তিন প্রকার, first person, second person, third person. First person হলো আমি আর আমরা, আমি আমরা আমাদের, এই কথাগুলো হলো ফার্স্ট পার্সন। তুমি তোমরা তোমাদের এই কথাগুলো হলো সেকেন্ড পার্সন। আর থার্ড পার্সন হলো কি বাকি সব, আমি আমরা তুমি তোমরা ছাড়া বাদ বাকি যে কোনো সাবজেক্ট হোক না কেন সবই হলো থার্ড পার্সন। আর সে থার্ড পার্সনের মধ্যে যারা সিঙ্গুলার নাম্বার মানে এক বচন যাদের বোঝাবে তারা হলো, তাদের সঙ্গে হবে ইজ. তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ব্যবহার করা হবে is, R third person plural number হলে ব্যবহার করা হবে আর। থার্ড পার্সন সিঙ্গুলার হলে is, third person plural হলে আর, বাদ বাকি সবার সঙ্গেই আর, উইয়ের সঙ্গে আর, এটা প্লুরাল ফর্ম। এক কথায় সমস্ত প্লুরাল ফর্মের সঙ্গেই আর ব্যবহার করা হবে। তো আমরা এটা কেন আলাদা করেছি? এই সাইডটা হলো সিঙ্গুলার, মানে এখানে একজনকে কথা বোঝানো হচ্ছে, একটি জিনিস বা একটি বস্তু বা একজন ব্যক্তির কথা বোঝানো হচ্ছে, আর এটা হলো প্লুরাল, এখানে বহুবচন, একের অধিক লোকের কথা বোঝানো হচ্ছে। যেমন উই মানে আমরা, ইউ মানে তোমরা, এখানে ইউ তুমি, তুমি ইংলিশও ইউ, আবার তোমরা ইংলিশও ইউই হয়, তাই আর এই ইউ এর সঙ্গে আরই বসে। ইউ এর যে নিয়ম সব প্লুরালের নিয়মই হয়, কেননা ইউ মানেই তুমি, আবার ইউ মানেই তোমরা, ইউ মানেই তুমি, আবার ইউ মানেই তোমরা, তাই ইউ এর সঙ্গে সবসময় প্লুরালের নিয়মটা বুঝবে। তোমরা লক্ষ্য করে চলো আরও দেখছি, লক্ষ্য করবে যে ইউ এর সঙ্গে সবসময় প্লুরালের যা নিয়ম হয় ইউ এর সঙ্গে সেই নিয়মই বসে, এই সিঙ্গুলার you এর সঙ্গে সেই নিয়মই বসে। তো আমরা বুঝলাম যে am is are যদি বসাতেই হয় কখনো, তাহলে শুধুমাত্র আয়ের সঙ্গে am বসবে এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সঙ্গে is বসবে, বাকি সবার সঙ্গে আর। প্লুরাল হলে আর চোখ বন্ধ করে এবং ইউর সঙ্গে আর, আয়ের সঙ্গে অ্যাপ, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যদি থার্ড পারসন সিঙ্গুলার বলতে কি I are you, বিশেষ করে মনে রাখবে I are you, এই দুটো কথা ছাড়া বাদ বাকি সবার সঙ্গেই ইজই বসবে যদি সিঙ্গুলার হয়। তো দেখো আমি কয়েকটা ফিল ইন the blanks নিয়ে নিয়েছি, কয়েকটা উদাহরণ নিয়ে নিয়েছি, এগুলো আমরা এবার am is, am অথবা ইজ অথবা আর দিয়ে ফিল আপ করব। চলো fill in the blanks with am is are. কি বলছে, কি হবে? He dash my friend, সে হয় আমার বন্ধু। এবার হয়ের এই হয়ের ইংলিশ কী হবে? এটা একটা হওয়া, এই হয়ের ইংরেজি কী হবে? am is নাকি আর? am কি বলেছি? am প্রথমে বলে দিয়েছি যে am হবে কার সঙ্গে? বলো বলো বলো, am কার সঙ্গে হবে? am হবে আয়ের সঙ্গে। গুড, am হবে আয়ের সঙ্গে, তো am তো এখানে হবেই না। আর কাদের সঙ্গে হয়? আর হয় প্লুরাল ফর্মদের সঙ্গে, মানে যারা বহু বচন। কিন্তু হি মানে কি? হি মানে সে, সে হলো এক বচন এবং এটা থার্ড পারসন। কেন? আমি, আমরা, আমাদের, তুমি, তোমরা, তোমাদের, এই কথাগুলো ছাড়া বাকি কথাগুলো সব থার্ড পারসন, বাকি সাবজেক্টগুলো সব থার্ড পারসন। হি তার মানে সে, থার্ড পারসন, থার্ড পারসন এবং সে বলতে একজনকেই বোঝায়, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য এর সঙ্গে হবে he is. এই হলো he is. I, I তোমরা জানি, আমাদের কিছু দেখতেই হবে না। যদি am is are দিয়ে ফিল আপ করতে হয় তাহলে আই থাকলে am চোখ বন্ধ করে, কেন কোনো শর্ত নাই যেখানে আয়ের পরে am ছাড়া অন্য কিছু হবে। The book, the book মানে বইটি, মানে একটি বইয়ের কথা বলা হয়েছে, the book. তাহলে একটি বই যদি হয় তার মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এটা is. The book is on the table. You, you মানে তুমি, ইউ মানে তুমি হোক আর তোমরা হোক, কি আমরা কি জানলাম? ইউ এর সঙ্গে সবসময় প্লুরাল ফর্মের নিয়মই যাবে, মানে আর বলবে সবসময়। তাহলে you are, you are my brother, তুমি হও আমার ভাই। They dash teachers, দে মানে তারা, প্লুরাল, তারা মানে অনেকজন, একজনের বেশি, তো তারা, তাহলে প্লুরাল ফর্ম হলে are, they are teachers. We মানে আমরা, we dash happy, আমরা, আমরা বহুবচন প্লুরাল ফর্ম আর।
বহুবচন প্লুরাল ফর্ম আর। এই হলো am is are, একদম সহজ, কোনো কঠিন জিনিস না। Am is are are, am হবে সবসময় আয়ের সঙ্গে, ইজ হবে সিঙ্গুলারের সঙ্গে, আর আর হবে প্লুরালের সঙ্গে। বাস, যদি প্লুরাল হয় তাহলে আর, যদি সিঙ্গুলার হয় তাহলে ইজ, আর যদি আই থাকে তাহলে এম। নো টেনশন, শুধু মাথায় রাখবে এম I singular কিন্তু এম হয়, are you বলতে যদি তুমি বোঝায় সিঙ্গুলার কিন্তু প্লুরাল হয়, আর হয়। এই দুটোই পার্থক্য শুধুমাত্র। আই থাকলে এম, are you এর না, ইউ এর মানে যদি তুমিও হয়, ইউ মানে তুমি আবার ইউ মানে তোমরা, কিন্তু ইউ এর মানে যদি তুমিও হয় তাহলেও আরই হবে, বাকি সব সিঙ্গুলার হলে is R plural হলে আর। চলো এবার আমরা দেখি ওয়াজ আর ওয়ারের ব্যবহার। Was were, am is are বুঝলাম, am is are হলো প্রেজেন্ট, বর্তমানে কোনো কাজ হচ্ছে এরকম বোঝানোর জন্য am is are ব্যবহার করা হয়। আর am is আরেরই পাস্ট মানে কাজটি হয়ে গেছে এরকম বোঝানোর জন্য ওয়াজ আর ওয়ার ব্যবহার করা হয়। চলো এবার আমরা দেখি ওয়াজ আর ওয়ারের ব্যবহার। আমরা am is আরের আরও ব্যবহার দেখব, কিন্তু তার আগে ওয়াজ আর ওয়ারটা কি সেটাকে দেখে নিই। am is are হলো প্রেজেন্ট, বর্তমানে কোনো কিছু হয় এরকম বোঝানোর জন্য আমরা am is are ব্যবহার করেছি, কিন্তু অতীতে কোনো কিছু হতো সেরকম বোঝানোর জন্য ওয়াজ আর ওয়ার ব্যবহার করা হয়। ওয়াজ আর ওয়ার মানে এটা হওয়া ভার্বি, বি ভার্বি, কিন্তু ওয়াজ আর ওয়ার মানে হতো এরকম। ওয়াজ কার সঙ্গে হয় আর ওয়ার কার সঙ্গে হয়? ওয়াজ হয় যাদের যাদের সঙ্গে ইজ হয়েছে আর এম হয়েছে তাদের সঙ্গে ওয়াজ হবে। যেমন আয়ের সঙ্গে এম ছিল তাহলে I was, R third person singular number সঙ্গে ইজ ছিল, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সঙ্গে তাহলে ওয়াজ। এক কথায় থার্ড সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ আর প্লুরাল নাম্বার হলে ওয়ার। সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ, প্লুরাল নাম্বার হলে ওয়ার। শুধুমাত্র কি বলেছিলাম, you, you কিন্তু প্লুরালের নিয়ম মেনে চলে, তাই ইউ থাকলে কিন্তু সবসময় ওয়ার লিখতে হবে। তাহলে I singular number was, I was at the park yesterday. He singular number, he was very tired last night বা এরকম কিছু। পাস্ট মানে ঘটনাটা ওটা হয়ে গেছে ঘটনাটা। They were, the kids, the kids plural, তাহলে ওয়ার প্লেয়িং। চলো এই উদাহরণটা আমাদের হয়ে গেছে কন্টিনিউয়াসে, প্লের সঙ্গে আইএন যুক্ত আছে মানে এটা কন্টিনিউয়াস হয়ে গেছে। আমরা এবার দেখি কন্টিনিউয়াস টেন্সে কি করে am is are was are ব্যবহার হয়। এতক্ষণ আমরা এটুকু পর্যন্ত আমরা শিখলাম যে সিম্পল প্রেজেন্ট টেন্সে এবং সিম্পল, এইটা আবার ইউজটা হলো সিম্পল পাস্ট টেন্সে।
সিম্পল পাস্ট টেন্সে এটা ব্যবহার করা হয় ওয়াজ আর ওয়ার। এবার আমরা দেখি প্রেজেন্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সে am is are was were ব্যবহার কি। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, টেন্স সম্পর্কে যদি না জানো তাহলে টেন্স সম্পর্কে আমি একটি ভিডিও অবশ্যই নিয়ে আসবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকে তোমাদের বুঝিয়ে দিই মোটামুটিভাবে যে টেন্স কি। টেন্স হলো কোনো কাজ, কাজের সময়। টেন্স হলো বাক্যের মধ্যে যে কাজটির কথা বলা হচ্ছে সেই কাজের সময়, এটা হলো টেন্স। টেন্স তিন রকম হয়, present tense, past tense আর ফিউচার টেন্স। প্রত্যেকটা টেন্সকে আবার চার রকমভাবে ভাগ করা যায়, একটা সিম্পল বা ইনডিফিনিট, একটা হলো মনে করো কন্টিনিউয়াস, একটা পারফেক্ট, আর একটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস। তো আমরা এখানে আলোচনা করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলো বর্তমানে কোনো কাজ চলছে, শুরু হয়েছে এবং এখন চলছে, এরকম বোঝাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়। যেমন ধরো আমি লিখছি বা আমি তোমাদেরকে গ্রামার শেখাচ্ছি, am is are শেখাচ্ছি, এরকম এই কাজটা হচ্ছে, তুমি দেখছো ভিডিওটা, তুমি দেখছো, এইগুলো হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস, মানে কাজটা এখন চলছে। যেমন ধরো I reading, মানে আমি পড়ছি, কিন্তু আমি পড়ছি বললে I reading বললেই তো হবে না, আমি পড়ছি, তখন আমাদেরকে এখানে am অথবা is অথবা আর, এই তিনটির মধ্যে একটা আমাদের ব্যবহার করতে হবে। কেমন করে ব্যবহার করবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে? যেমন ধরো আমরা যেভাবে শিখলাম যে আয়ের সঙ্গে am হয়, আর কারোর সঙ্গে am হয় না, ঠিক তেমনই আয়ের সঙ্গে am হয়, am লিখে দিলাম, তাহলে I am reading, I am reading মানে হলো আমি পড়ছি, এটা বোঝাবে। You dash writing, তুমি লিখছো বলতে চাইলে you are writing, you এর সঙ্গে আর হয়, আমরা আগে জানলাম যে ইউ এর সঙ্গে সবসময় আর হয়, সেটা সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক। You are writing, তুমি লিখছো, you are writing মানে তুমি লিখছো, কিন্তু you writing বললে কিন্তু তুমি লিখছো আসবে না, you are writing বলতে হবে, তবেই হবে তুমি লিখছো। আবার ধরো he is eating, আমরা জানি হি এর সঙ্গে ইজ হয়, তাহলে he is eating মানে সে খাচ্ছে, সে he is eating বলে সে খাচ্ছে হবে, মানে এটা এখন সে খাচ্ছে এটাই বোঝাবে। We are playing, we এর সঙ্গে are, we are playing, দের সঙ্গেও are, they plural, we plural, আমরা জানি প্লুরালের সঙ্গে আর হয়, আর সিঙ্গুলার সঙ্গে ইজ হয়, শুধুমাত্র আয়ের সঙ্গে am হয়, are you প্লুরালের মধ্যেই পড়ে। তাহলে আমরা দেখলাম যে am is আর এর একটা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার সাধারণত হওয়া, আর কোনো কিছু করা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কোনো কিছু করার সময়ও am is are ব্যবহার করা হয় এবং তার নিয়ম কিন্তু একই, আয়ের সঙ্গে am এবং থার্ড পারসন সিঙ্গুলার সঙ্গে ইজ, বাকি সবার সঙ্গে আর। এবার চলো দেখি ওয়াজ আর ওয়ারের আরেকটি ব্যবহার। এটা যেমন ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে ঘটমান বর্তমান, যে কাজটা এখন ঘটছে, ঠিক একই রকমভাবে যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, মানে অতীতে কোনো কিছু ঘটছিল এরকম বোঝায় পাস্ট কন্টিনিউয়াস টেন্স, পাস্ট কন্টিনিউয়াসে আবার Was were ব্যবহার করা হয়, ওয়াজ আর ওয়ার ব্যবহার করা হয়। কেউ কোনো কিছু করছিল, অতীতে কেউ কোনো কিছু করছিল, এরকম বোঝানোর জন্য Was were ব্যবহার করা হয় পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। যেমন ধরো যদি আমি বলি I was reading, I was reading, তার মানে এটা বোঝাবে আমি পড়ছিলাম, অতীতে আমি পড়ছিলাম। I was reading, I was reading last night, আমি গত রাত্রে পড়ছিলাম, এরকম। You were, প্লুরালের সঙ্গে ওয়াজ, সিঙ্গুলার হলে ওয়াজ, প্লুরাল হলে ওয়ার। তার মানে you were writing, তুমি লিখছিলে। হি কী হবে? ওয়াজ, সিঙ্গুলার নাম্বার যেহেতু, হি যেহেতু সিঙ্গুলার, তাহলে হি ওয়াজ ইটিং, সে খাচ্ছিল। We were playing, আমরা খেলছিলাম। They were dancing, তারা নাচ করছিল। তো এই হলো মোটামুটিভাবে am is are was were ব্যবহার। আরও অনেক রকম ব্যবহার আছে, সেগুলো তোমরা ধীরে ধীরে আরও শিখবে, কিন্তু বেসিক সাধারণ জ্ঞান হিসাবে আমি তোমাদেরকে বলতে পারি যে এই am is আর এর কিন্তু এই ব্যবহারটাই হয়। am is are, আয়ের সঙ্গে am, am সবসময় আয়ের সঙ্গেই হয়, থার্ড পারসন সিঙ্গুলার হলে ইজ, আর বাকি প্লুরাল এবং ইউ এর সাথে হয় হলো আর। যদি ওয়াজ আর ব্যবহার করতে হয় তাহলে সমস্ত সিঙ্গুলারের সঙ্গে ওয়াজ এবং সমস্ত প্লুরালের সঙ্গে ওয়ার, শুধুমাত্র ইউ, ইউ সবসময় প্লুরালের নিয়ম হিসেবেই চলে, তাই ইউ এর সঙ্গে সবসময় ওয়ারই হবে। আর একটা am is আর ব্যবহার হয়, সেটা হলো ভয়েসে। সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো না, সেটা নিয়ে একটা আলাদাভাবে ভিডিও বানিয়ে নেবো, ভয়েসের ভিডিও। তো এটাই ছিল আজকের আলোচনা বিষয়, am is are was were, be ভার্বের মধ্যে am is are was ওয়ারের ব্যবহার। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে আমি যখনই তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসি সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আর হ্যাঁ, ভিডিও দেখতে থাকো। টাটা।